Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি anubrata মণ্ডল দীর্ঘ দু বছর তিহার জেলে বন্দি থাকার পর বোলপুর নিচুপট্টি বাড়িতে ফিরেছেন। তারপর থেকে অনুব্রত মণ্ডল একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু করেছেন। অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন, ঠিক দুবছর পর আবার দলীয় কার্যালয়ে বসছেন। পাশাপাশি তিনি সতীপীঠে অন্যতম পীঠ কঙ্কালীতলা পরিদর্শনে যান মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন, তারপর সকলের খোঁজ খবর নেন।
খোলা আছে বলতো। ওম বিষ্ণু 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 পরমং সর্বভূতামঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষ্ণু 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 আশ্বিন মাসে কন্যা রাশি ভাস্করে কৃষ্ণ পক্ষে ওম দ্বাদশম দিনে কাশ্যপগত অনুব্রত মণ্ডল কাশ্যপ গোত্রায় শুভ মঙ্গলম সর্বসুখম সর্বপদাদি
প্রচুর এটা কি হচ্ছে এটা এটা পিছিয়ে একটু প্রচুর প্রচুর পিছিয়ে একটু না কি ছবি তোলা, এটা কি হচ্ছে তো আমি বুঝতে পারছি না। সুব্রত হাতটা পিছিয়ে
সর্বকল্যাণ সরকার সেবায় দৈহিক মানসিক শান্তি কামনাতে কর্মক্ষেত্রে শুভ কল্যাণ কামনাতে মা কঙ্কালী চণ্ডিকায় সুত পাপাল গোত্র কাশ্যপ গোত্র সুত পাপাল সর্বসাধিকারী সর্বমঙ্গলম সর্বদায় সেবায় তার শারীরিক মানসিক শান্তি কামনাতে সর্বকল্যাণ কামনাতে ওম ভগবান সুদেব। হ্যাঁ, ছবি মন্ডল ছবি মন্ডল সর্বকল্যাণ হোক। হে মা কঙ্কালী কৃপাময়ী, মা তুমি কৃপা করো আমাদের দাদাকে সুস্থ রেখো, ভালো রেখো মা কঙ্কালী। হে ঈশ্বর, হে মঙ্গলময় কৃপাময়ী, তুমি কল্যাণ ভব কল্যাণ। ও ভৌতকে শ্রীচতুর্ভুজা কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালাং বংশিদাং চিহ্ন শিরোখগ ভাবাগতরন্দাং পলায়নবরণ শৈব
কাজ করছে।
মহাদুর্গ ওহং সমাং তথা চৈব দিগম্বরং কণ্ঠাবসত্ববন্দে কন্যাপতং সদানিত্য তবোযুগ্নভৈরকং ঘোরং সংহার্তে বিপরীতরমি ভৌগবাণং মহানিত্যং।
ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ড মুন্ড মালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেহি নমস্তে। ওম হরে তৎসৎ, ওম হরে তৎসৎ, ওম হরে তৎসৎ, ওম শান্তি ওম শান্তি।
বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূর্যায় দিমাকুলাসমান। বলুন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যায় দিবিব চক্ষুরালকং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিষ্ণু বিষ্ণু আশ্বিন মাসে কন্যা রাশি ভাস করে ওম কৃষ্ণ পক্ষে দ্বাদশম দিনে কাশ্যপ গোত্র অনুব্রত দেব মণ্ডল কাশ্যপ গোত্রায়
প্রচুর একটু দেখ, পেছনে আছে, দেখি যদি দেখ দেখ আমরা আছি। সুব্রত একটু লোকটা পেছনে, সুব্রত সুব্রত।
কাশ্যপ
সুব্রত মোবাইল ঢুকছে, সুব্রত সুব্রত একটু মোবাইলটা ঢুকছে বিষয়।
এবং ছবি শান্তিদায়িনী সর্ব।
ওইখান থেকে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি মায়ের কাছে পুজো দিয়েছি মেয়ের নামে, নিজের স্ত্রীর নামে এবং মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নামেও। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে।
দাদা, কার কার নামে পুজো দিলেন দাদা?
অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো।
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এটা পীঠস্থান মন্দির, এটা এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা, পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন
দাদা, কঙ্কালীতলা পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
না, যাক, ঠিক আছে।
না বলছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।